এই যে দেখেন আজকে সবাই কাজ করতেছে।
ওরা চা বানাই খাবার।
সেই হয়েছে খাউনটা। হুম,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমরা আপনাদের দোয়া আর আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি। তো এখন তো রমজান মাস, আর আমাকেও কিন্তু কলাই খেতে কলার যে ছড়া ওগুলো বড় হয়ে গেছে। আমাকে একদিনও খাওয়া হয় নাই, দেখছি যে বড় হয়েছে। আর রমজান শেষ হয়ে গেলে ওগুলো সব পাইকে যাইবে, ওই সময় আর খাওয়া হইবে না। তো ভাবছি কয়টা ছড়া আনবো, ছড়া এনে আজকে আগড়া দিয়ে আর ছড়ার ডাল রান্না করবো। তো চলেন ছড়া আনতে যাই আমরা।
করছে কি মানুষ যদি পাড়াই এই ডালগুলো নষ্ট করে দিয়েছে, কে
মানুষে তোমার পোলাই মানুষ, বড় মানুষ, তোমাকে পোলারা হেরাই তারাই
করছে কি দেখছো?
মাই
তো সরার ডাল নেওয়ার জন্য আসছে, এই যে জানা সরার ডাল তুলতেছে, ওইদিকে মায় আছে। তার রোজা তো এই জন্য আইসি নিতে, কারণ রোজা শেষ হয়ে গেলে এই এরপর যে খাইবে তখন আর থাকবে না, পাকি যাইবে, এই জন্য আইসে খাইতে ইচ্ছে করছে, এই জন্য যে তা নেই নিয়া এইপর রান্ধুক বা বাজুক সেদ্ধ করুক, যেইভাবে খাইতে ইচ্ছে করে খাইবে এনে, এই জন্য আইসে নিতে।
ডাইলেই যাইবে।
দেখেন কত সুন্দর হয়েছে সরার ডালগুলো, একদম পোক্ত হয়ে গেছে। অল্প অল্প ডাল লেগেছি নিজেরা খাওয়ার জন্য, যে কলাই শাক খাওয়ার জন্য এইতে ছড়া হয়েছে। আর বাকি কলাই তো সব সয়াবিন ডাল লাগানো। যে কি সুন্দর ডাল, দেখতে ইচ্ছেই করে, মনে হয় তুলি। এই দেখেন, তো এই যে আমাকে ছড়া তোলা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাবো। এই ছড়ার ডাল দিয়ে আজকে ওই আগ্রা রান্না করবে না,
এই যে হ কি এই যে দেখেন
ছড়ার ডাল দিয়ে আজকে আগ্রা রান্না করবে।
নাহলে শান্তি মতো তোলা যায় কয়টা মাথা মাথা হিট আট থার্টি
আবার একদিন এই নেবা নে, আর রোজা রমজানের দিন না।
এরপর বাড়তে হয় না মা।
কোলায় অনেক রৌদ্র, কিন্তু বাড়ির রৌদ্র বোঝা যায় না, দেখছো? বাড়ি মনে হয় যে রৌদ্র নাই, দেখছো? আর কোলায় কি রৌদ্র। তো এই যে হাগড়া দিয়ে যে এই
সরা দিয়ে আগ্রার ডাইল রান্না করবো। আন আন ওঠেন তাড়াতাড়ি, আন তাড়াতাড়ি।
আর হলে জান্নাত কি করবে, টমেটো দিয়ে সস বানাইবে, what tomato sauce নাকি? বানাও বানাও।
আমার আমি ওই পানি
বাজাপুরি দিয়ে সস দিয়ে খাইতে কিন্তু মজা লাগে, দারুণ। ঘরে যদি একটা সস থাকে বাজাপুরি দিয়ে খাওয়া যায় মাঝে মাঝে, প্রায় সময় তো বাজাপুরি করো।
হ্যাঁ, এই রমজান মাসে তো লাগে, আর রমজান মাসে তো প্রায় ম্যাক্সিমামই ভাজা পুরো করা লাগে। আমি এই টমেটো সস বানানোর জন্য টমেটোগুলো আগে ধুয়ে নিব। যাস না, টমেটোগুলো কি চকচক করে, একদম পাকা পাকা টমেটো নিছি, গাছ পাকা টমেটো, গাছ দিয়ে তুললে এনে এই দিয়ে আমরা সস দিতে আসি। এখন আমি টমেটোগুলো কাটতে নেই, এই খালি দুইটা ভাগ করে তুমি। এই
এই যে দেখেন আজকে সবাই কাজ করতাস।
না আমি তো খোলা বউরা রান্নে দেয়, মোরা রকম কি বউরা রান্ধতে পারে, মুই নাতি গুলো
আহ দাদু একলা এই কুটতে লাইছে, দুইজনে বইয়ে করতে পারে না,
হ্যাঁ দাদু ফার্স্ট।
তোমার দাদুই ফার্স্ট না বাবা?
একজনে বইয়ে কুটতে লাইছে।
তোমার দাদুর লাগে পারে না।
ওই ওই সিল্লি আরো লাইছে। মাই ওই যে সস বানাইবে।
হুম, আমার টমেটো কুড়া হয়ে গেছে। আমি এনে এই হট tomato sauce বানাবো তো, এই জন্য এই যে পেঁয়াজ কুচাইয়ে নিতে এসি। পেঁয়াজ দিমু, আদা দিমু, রসুন দিমু। পেঁয়াজ কাটা হয়ে গেছে।
ওরে পেঁয়াজ আর টমেটো, টমেটো
এই যে কয়টা আদা দিলাম,
আদা, রসুন।
রসুন দিলাম, এই কয়টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন আমি এগুলো সব সেদ্ধ বসাইয়ে দিব।
আমরা সবাই মিললে হাতে হাতে করতে আছি ছড়া, সময় নাই তো, বেল শেষ হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি যেতে হয়, এই জন্য সবাই মিলিয়ে করতে আছি।
হুম, দাদু আগে হয়ে গেছে।
আমি এখন টমেটো সেদ্ধ বসাই দেই। বাবা আগুন জ্বলছে, কি জ্বলা। একটু পানি দিয়ে দেই। সস খাইবে রাখছেন ওই ই দিয়ে, কি জানি আব্বা, পাস্তা দিয়ে খাবা, এবারে লুডুস দিয়ে খাবা, পিৎজা দিয়ে খাবা, বার্গারে খাবা।
না মনে মিল করতে
টমেটো সেদ্ধ করা হয়ে গেছে। আর আমি টমেটোগুলো উঠাইয়ে নেই, উঠাইয়ে একটু জুড়ানোর জন্য রাখবো, তাড়াতাড়ি জুড়ে যাইবে এনে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ইফতারির সময় হয়েছে, এজন্য আমরা এই যে রান্না বন্ধ করে দিছি, আগে আমরা ইফতারি করে নেই।
তো আমরা ইফতারি করিয়ে একটু জিরাই টিরাইয়া আসলাম আবার এই সস বানাইতে। অ্যান্ড সস দিয়ে সস খাইবে কি দিয়ে, এই জন্য আবার একটু ফ্রেঞ্চ ফ্রাইও বানাইতে নিছি, যেহেতু রাত্র এই জন্য। এই যে দেখেন আমি কিন্তু এই টমেটোগুলো ব্লেন্ডার করে তারপরে যে চাল যে চালে ওই চালন ওই চালন দিয়ে আমি এই টমেটো আবার চাইলে নিছি। তো আমি এই কড়াইটায় টমেটোর সস করবো। কড়াই আমি চুলাই দিয়ে দিই টমেটো। আমি এটার মধ্যে ভিনেগার আর কর্নফ্লাওয়ার মিশিয়ে রাখছি, এটা দিয়ে দিলাম। এই যে চিনি, চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম।
ঘরটা সুন্দর হয়েছে কিনা বন্ধুরা আপনারা সবাই বলুন।
সুন্দর হলে একটা লাইক দিয়েন, কমেন্ট দিয়েন।
তো এই তো আমার হট tomato sauce বানানো হয়ে গেছে। এই যে দেখেন আমি ফ্রিজে নিয়ে দেখছি, এই যে সুন্দরভাবে হয়েছে। আমি যতটুকু খাইবে অতটুকু উঠেই রাখি। এই যে দেখেন তো সস হয়ে গেছে, এখন আমি এই সসটা উঠেই নেব। আর বাচ্চারা বসা ছিল এতক্ষণ french fry খাওয়ার জন্য, লেট দেরি হইতে এসে এই জন্য ওরা আবার উঠতে চলে গেছে। তো আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো বাজছে আবার ডাক দেবো, বুঝছে আবার চলে গেছে। কি করছো?
হুম এক করে করে দেখো
এই দেই নেই, কর্নফ্লাওয়ার দেই নেই, কারণ কর্নফ্লাওয়ার সব দিয়ে দিছে
না
তো পুরো কামড়াই
ওটার ভিতরে। তারা লইয়ে পড়ি
না মুই যেতা না আবার
চলো এখন না
একটু বিট লবণ দিয়ে দিই,
ওরান খাবার লই দিব।
নিয়ম করে পুরো ঢুকে তুমি বলো।
এইরকম খাবার।
সেই হয়েছে খাওনটা।
হুম, কত টেস্টি
টেস্ট টেস্টি পাই
টেস্টি। হুম, পাইপটা লাগে।
হুম, বিট লবণটা দেওয়ায় মজা হয়েছে না?
হুম
ভিডিও মনে হয়।
হুম,
এতে দিত না।
বিট লবণ দিলাম।
তো আজকে video করতে করতে একবার রাত্র হয়ে গেছে, তো video আর বেশি বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।